হাই, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো বন্ধুরা। বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আমার বাড়িতে প্রথম হয়েছে। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো, তোমরা সবাই দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাপারটা কি, আর যারা বুঝতে পারছো না তাদেরকে বলে দিই। এই যে দেখো খেজুরের গাছ, এটা আমাদের গাছ, ঠিক আছে? এই গাছটা কাটা হয়েছে। তো দাদাভাই অনেক দিন থেকেই বলছিল যে খেজুরের গাছ কাটবো, তো আমরা রাজি হচ্ছিলাম না। হ্যাঁ, রোজ সকালে বিকালে পাড়তে হয় তো, তো অনেকে পড়ে টড়ে যায়, সেই ভয়টাই পাচ্ছিলাম না, পাচ্ছিলাম। কিন্তু সে দাদাভাই তো আর সোনার পাত্র নন উনি, তো জেদ করে খবর দিয়ে লোক আনিয়েছে। আর লোকটা না একটা গাছের জন্য আসছিল না, আমাদের যেহেতু একটা গাছ সেই জন্য। তো আমি দাদাভাই বলল যে আমার কাকাদেরও দুটো গাছ আছে, টোটাল তিনটে গাছ। তো সেই লোকটা মানে সেই শিল্পীটা রাজি হয়ে গেল, বলছে তাহলে যাব তিনটে গাছ যখন। তো সেই লোকটা এসে পেড়ে দিয়ে গেল। তো আমরা তো বাড়িতে ছিলাম না, যার জন্য তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, আমার কাকা শ্বশুরদেরও দুটো গাছ আছে। এই যে একটু দূরে আমি নিয়ে যাচ্ছি তোমাদের, তোমরা দেখতে থাকো। এই যে এখানটায় তো ওই যে কাকিমা, কাকিমাও বাড়িতে ছিল না যখন কেটেছে, ঠিক আছে? সেই জন্য এই সমস্যা। ওই যে দেখো একটা সৈন্য গাছ, কাকিমা একা টেনে, মানে সৈন্য গাছটার উপরে ডাল, ওই ডাল পড়েছিল তো একদম উড়কে গেছে সৈন্য গাছটা। তো আমরা থাকলে একটু বললে মনে হয় এদিকে দিত, তো যাই হোক কেউ ছিল না তো ওটাই করেছে। আর এই যে দেখো কত বড় বড় কাঁটা। তো কাকু বাড়িতে নেই, সেই জন্য আমি আর কাকিমা দুজন মিলে ওই একটা গাছ দেখেছো। এবার তোমাদের তিনটে গাছই দেখালাম। আর এখানে একটা গাছ কাটা হয়েছে, ঠিক আছে? তো তোমাদের দেখাচ্ছি। আর প্রথমে বেশিটা আমি সরিয়ে নিয়েছিলাম এখানে, ঠিক আছে? এই যে এই একটা গাছ, তাহলে এই তিনটে গাছ তোমাদের দেখালাম। আর এখন আমি কাকিমার সঙ্গে একটু হাতে হাতে এগুলো সরিয়ে দেবো। বেশিটা আগে সরিয়ে দিয়েছি, এবার ওই জলের ভেতরে যেগুলো পড়েছে সেইগুলো কাকিমা তুলে দেবে, আর আমি ডাঙার থেকে মানে ওপরে এইগুলো সরিয়ে দেবো। বড় বড় কাঁটা তো একা পারবে না, ওই জন্য আমিও একটু হেল্প করছি। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা না টেনে সাথে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো নলেন গুড় মানে এই খেজুরের রস কতটা প্রিয় সবার। শীতকালে সকালবেলা নলেন গুড় মানে খেজুরের রস ব্যাপারটা মনে আসলেই সবার জিভে জল এসে যায়। তো আমাদের বাড়িতে সেটাই এই প্রথম হচ্ছে। তো দেখো আমরা আস্তে আস্তে সেইগুলো কাঁটাগুলো সরিয়ে সরিয়ে নিচ্ছি পরিষ্কার করে।
যেন কাঁটা যেন না ফোটে। আর এর কাঁটা প্রচুর মানে কষ্টদায়ক, যেখানে ফুটবে খুব মানে যন্ত্রণা হবে। তো আমরা অনেক কষ্ট করে এগুলো সরিয়ে সরিয়ে নিচ্ছি। তো দেখো এই যে আমরা সরিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা সবাই তো পছন্দ করো শীতকালে খেজুরের রস, নলেন গুড়ের পায়েস, পিঠে, সামনেই তো পৌষ পার্বণ, তো আমরাও পছন্দ করি, সেই জন্যই তো এত উৎসাহ নিয়ে এত আনন্দ নিয়ে গাছটা কাটা হলো সবাই মিলে। তো যাই হোক, জানি না রস কি হবে, তো তোমরা তোমাদের দেখাবো সেই ভিডিও, হ্যাঁ রস যখন নামানো হবে, রস যখন হবে, ঠিক আছে। আর এখন তো সবে গাছটা কেটে গেছে জানো তো, এখন এখন থেকে দু সপ্তাহ গাছটা শুকাবে, তারপরে হচ্ছে রস বেরোবে। আর তোমরা ভাবছো আমি ওদিকে কার সঙ্গে কথা বলছি আর হাসছি, তাই তো? ওখানে আমাদের একটা মামিমা আছে, সে বলছে বৌমা নূতন গাছ কাটলে তো কি পাতবে? তা আমি বললাম যে আমার বিয়েতে তো অনেক কলসি হয়েছে, পিতলের কলসি, সেই পিতলের কলসি পেতে দেবো। তো সেই জন্য মামিমাও আর কি করছে, আমিও আর কি করছিলাম। তো যাই হোক, প্রথম একটা কিছু হলে সেটা তো সত্যি সবার কাছে আনন্দদায়ক হয়, তাই না? আর আমাদের গ্রামে না খেজুরের রস টোটালি কোথাও হয় না, মানে তেমন গাছপালা নেই তো এখন, তো সেই জন্য এই ব্যাপারটা আর তেমন দেখা যায় না। তো আমাদের বাড়িতে যখনই কাটা হলো তখন আশেপাশে যাদের বাড়িতে গাছ আছে তারাও মানে বলতে শুরু করলো যে আমরা কাটবো, তোমরা খবর দাও লোকটাকে। তাহলে এখন আর লাস্ট সময় হয়ে গেছে, লোকটাও আর আসতে চাচ্ছে না, ঠিক আছে। তো এই যে দেখো আমি সরিয়ে পরিষ্কার করে নিয়েছি, ওই যে কাকিমা অনেকটা পরিষ্কার করে ফেলেছে, আর যে জাল জাল মতো থাকে না ওইগুলো তুলে দিচ্ছে। তো দেখো আমি এখানে অনেকটাই পরিষ্কার করে দিয়েছি। এই যে দেখো বড় বড় কাঁটা, সেগুলো সরিয়ে ঠিক করে রেখে দিয়েছি। এবার আমরা যাব ওই গাছটাতে। তো ওই যে ওই গাছটা দূরে দেখা যাচ্ছে, তো জানি না কতটা কি হবে, ঠিক আছে। তো তোমরাও দেখতে থাকবে, তোমাদের সব ভিডিও দেব, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। এই দেখো বন্ধুরা কি অবস্থা করেছে এই পুকুরের মধ্যে, মানে পুকুরের পাড়ে জাল দেওয়া ছিল যেন ছাগল গরু বাগানে না ঢুকতে পারে। তো দেখো ওর উপরে একদম জাল টাল ছিঁড়ে ওর উপরে ওই ফেলেছে, তো জাল টাল ছিঁড়ে একদম তছনছ হয়ে গেছে। আমরা থাকলে হয়তো বললে একটু আলাদা করে দিত, কিন্তু কেউ ছিল না, তো ওই জন্য এইটা হয়েছে। এই যে দেখো এটা সব থেকে বড় গাছ, অনেক উঁচু গাছটা। তো এই জন্যই ভয় পাচ্ছিলাম, দাদাভাইকে কাটতে দিচ্ছিলাম না, তো উনি না শুনলেন না। তো যাই হোক কেটেছে, অনেকটা ইচ্ছা, আগ্রহ, যেটা মানে একটু খেজুরের রস খাবো, তো সেই জন্যই আর কি কেটেছেন। তো যাই হোক, এখন কাকিমার আমি এইগুলো পরিষ্কার করে নেবো। এই যে দুজন মিলে হাতে হাতে এইগুলো পরিষ্কার করে নেব, তাহলে একটু সুবিধা হবে। হ্যাঁ, কাকিমা একা পারবে না তো। এই যে দেখো কত বড় বড় কাঁটা, তো দুজন মিলে একটু কাকিমা ওই যে যাচ্ছে পুকুরে লাফবে এবার, আর আমি এই দিক দিয়ে এগুলো সরিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে হ্যাঁ এরকম খেজুরের গাছ কাটা হয় এখনও, মানে গাছ কাটা চলে, কারা কারা কাদের বাড়িতে রস বের করা হয় গাছ থেকে, তোমরা অবশ্যই তোমাদের নামটা কমেন্টে বলবে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে।